আপনারা যারা তখনও সাংবাদিক ছিলেন, আপনারা কেমন সাংবাদিকতা করতে চেয়েছিলেন আর আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রেসারে আপনারা কোন ধরনের সাংবাদিকতা করতে বাধ্য হয়েছেন সেটি আমাদের চেয়ে আপনারা অনেক বেশি জানেন, ভালো জানেন, এবং আপনারাই সে সকল সময়ের সে সকল সার্কামস্টেন্সের ভিকটিম। এই পনেরো বছরের রেজিম পার হওয়ার পর এদেশের একটা বড় সংখ্যক সাংবাদিকতা সাংবাদিকরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা এখন গ্রেফতার হয়ে বিচারের আওতায় এসেছে। কেন সাংবাদিকরা কেন বিচারের আওতায় আসবে? সাংবাদিকরা কেন দেশ ছেড়ে যেতে বাধ্য হবে? সাংবাদিকদের সম্পদ সার্চে গিয়ে কেন সম্পদের পাহাড় পাওয়া যাবে? এটা কেন সাংবাদিকদের হবে? এটা কেন লয়ার্সদের হবে? এটা কেন পেশাজীবীদের হবে? এরকম একটি রেজিম পার করে আমরা এখানে এসেছি। এসেছি কেন? এই রকম ফ্যাসিজম যেন এই দেশে আর ফিরে না আসে, সেজন্যই এই বিচার, সেজন্যই এই গণহত্যা, এই মানবতা বিরোধী অপরাধের বিচার করে এই দেশকে একটা সুস্থ সময়ে ফিরিয়ে আনতে হবে। একজন আসহাবুল ইয়ামিন আমাদের চোখের সামনে আছে।
চেয়ার দেবো।
আমরা একাত্তর দেখিনি, কিন্তু একাত্তর পড়েছি, একাত্তর শুনেছি, কিন্তু চব্বিশ আমরা নিজ চোখে দেখেছি।
মাসুদ, এটা চেয়ার নিয়ে বসেন।
চব্বিশকে দেখতে না দেওয়ার জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, ডিশ লাইন বা কেবল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের চোখ থেকে কি সেটা আড়াল করা গেছে? অবশ্যই যায়নি। আপনাদের মাধ্যমে যেভাবেই হোক আমাদের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের নৃশংসতা আমাদের সামনে এসেছে। আজ যদি চোখের সামনে আমরা আসহাবুল ইয়ামিনের দৃশ্য না দেখতাম আপনাদের মাধ্যমে, এটা জাজদের সামনে বা ট্রাইব্যুনালে আমরা যতই সাক্ষ্য দিয়ে প্রমাণ করার চেষ্টা করতাম, সেটি আমাদের ভেতরে অতটা আমরা হয়তো জাগাতে পারতাম না। আমরা যদি আশুলিয়ার লাশ পোড়ানোর এই নৃশংস দৃশ্য, যেখানে ছয়টি লাশের একটি আগুন জ্বলা অবস্থায় তার হাত পা নড়ছিল, একটু ভেবে দেখি তো আমরা যে মহিলা ভিডিও দেখে শনাক্ত করলো যে ওই হাত নাড়ানো ব্যক্তিটি আমার স্বামী, সে দেখতে পাচ্ছে যে তার স্বামী হাত নাড়াচ্ছে, তার মানে সে জীবন্ত। আমরা মাঝে মধ্যে বলে থাকি যে মৃত প্রায়, মৃত প্রায় বলে কোনো শব্দ নাই, জীবিত অথবা মৃত, এই দুইটাই তো মানুষের অবস্থান। তার মানে ওই লোকটি তখন জীবিত আছে, সে দেখতে পাচ্ছে যে তার জীবিত স্বামীর শরীরে আগুন জ্বলছে। একজন এদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই জীবিত ব্যক্তিটির গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। এটি প্রমাণ করার জন্য যে তারা পুলিশ ছিল এবং পুলিশদেরকে সাধারণ ছাত্র জনতা আগুন লাগিয়ে দিয়েছে, কারণ ওই লাশগুলো পুলিশ ভ্যানে।
এরকম একটি ঘটনা এই অল্প কিছুদিন আগে আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি। নাফিজের রক্তাক্ত শরীরের কপালে এদেশের পতাকা বাঁধা। আমরা দেখতে পেয়েছি গুলি করে হত্যা করার পর লাশ থানাতে নিয়ে গিয়ে বুট দিয়ে বাড়িয়ে তার চেহারা বিকৃতি করে দেয়। আমরা দেখতে পেয়েছি একটা গুলিবিদ্ধ বাচ্চা ছেলে, যে নিজেও পুলিশের ছেলে, তাকে ইমাম হোসেন তাইমকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছে, একজন ইন্সপেক্টর সে এগিয়ে গিয়ে গিয়ে তাকে হত্যা করছে, গুলি করছে, আবার সরে আসছে, আবার গুলি করছে। আমরা দেখতে পেয়েছি একটা সাধারণ আন্দোলনকারী অথবা একটা সাধারণ নাগরিক জীবন বাঁচানোর জন্য তাদের কার্নিশে ঝুলে রয়েছে, তার কাছে গিয়ে সেই কার্নিশ পর্যন্ত গিয়ে তাকে কাছ থেকে বারবার সাতটা গুলি করা হয়েছে। এইসব দৃশ্য আমাদের চোখের সামনে অল্প কিছুদিন আগে, এখনো বছর তো ঘুরে এখনো ছয় মাসও হয়নি, সেই দৃশ্য আমরা চোখে দেখতে পেয়েছি। আমরা যদি এর বিচার করতে না পারি, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য, এর চেয়ে অযোগ্যতা এই ইতিহাসে এই জাতির জন্য আর।